আমার নিবেদন কবি কাজী নজরুল ইসলামের কবিতা আগমনী। একই বর্ণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি দামা দ্রেমি দ্রেমি গমকি গমকি, ওঠে চোটে চোটে ছোটে লোটে ফোটে বন্যে ফিরে কি চমকি চমকি ঢালে তলোয়ারে ক্ষণ ক্ষণ, একই রণ বাজা বাজে ঘন ঘন রণ ঝন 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 রণ রণ, হই হই রব ওই ভৈরব হাকে লাখে লাখে ঝাঁকে ঝাঁকে ঝাঁকে, লাল গৈরিক গায়ে সৈনিক ধাই তালে তালে ওই পালে পালে, ধরা কাঁপে দাপে যাকে মহাকালে কাঁপে থর থরে রণে কর করে কারা খাড়া ঘাত, শির পিষে হাকে রত ঘর ঘর ধ্বনি ঘর ঘর গুরু গর গরে বলে ফেরি তুরি, হর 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 করে চিৎকারে ছোটে সুরাসুর সেনা হন হন, ওঠে ঝঞ্ঝা ঝাপটি দাপটি সাপটি হু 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 শন শন, ছোটে সুরাসুর সেনা হন হন, তাতা থই থই তাতা থই থই খল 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 নাচে রণরঙ্গিনী সঙ্গিনী সাথে ধক ধক জলে জল জল, বুকে চোখে মুখে রোষ হুতাশনে রোষ কথা শোন, ওই ডম্বুরু ঢোলে ডিবি ডিবি বলে বোম মরুৎস অম্বর দোলে, জম্বরণকে কল কল্লোলে চলে উতরলে, ধ্বংসে মাথিয়া তাথিয়া তাথিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে, সৃষ্টি সে টলে টলমল, ওকে বিজয়োধ্বনি সিংহ গরজে, কল কলে কল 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 ওঠে কোলাহলে কুট হলাহল, ছোটে মন্থনে পুনরক্ত উদধি ফেনা বিস্খরে গল গল, টলে নির্বিকার সে বিধাত্রীর গোসংহ আসন টলমল, কার আকাশ জোড়াও আনত নয়নে করুণা অশ্রু ছল ছল, বাজে মৃত সুরাসুরে পাঁজরে ঝাঁঝরে ঝমঝম, নাচে ধরে জোটে সাথে প্রমথ বম বম বম, লাল লালে লাল ওরে ঈশানে নিশানে যুদ্ধের, ওঠে ওঙ্কারে রণডঙ্কারে নাদে ওম ওমে মহাশঙ্খ বিষানে রুদ্রের, ছোটে রক্ত ফোয়ারা বন্যির বানরে, কোটি বীর প্রাণ ক্ষণে নির্বাণ, তবু শত সূর্যের জ্বালাময় রোষ গমকে শিরায় গম গম, ভয়ে রক্ত পাগল প্রেত পিশাচের শির দ্বারা করে চঞ্চল, যত ডাকিনী যোগিনী বিস্ময়াহত নিশিতিনি ভয়ে থম থম, বাজে মৃত সুরাসুরে পাঁজরে ঝাঁঝরে ছম ছম, ওই অসুর পশুরে মিথ্যা দ্বৈত সেনা যত, হত আহত করে রে দেবতা সত্য, স্বর্গ মর্ত পাতাল মাতাল রক্ত সুরাই ত্রস্ত বিধাতা, মস্ত পাগল পিনাক পানির ত্রিশূলে প্রলয় হস্ত ঘোড়ায় ক্ষিপ্ত সবাই রক্ত সুরায়, চিতার উপরে চিতা সারি সারি চারিপাশে তারি নাচে কুকুর গৃধিনী শৃগাল, প্রলয় দোলায় দুলেছে ত্রিকাল, প্রলয় দোলায় দুলেছে ত্রিকাল। আজ রণরঙ্গিনী জগৎ মাতার দেখ মহারণ, দশ দিকে তার দশ হাতে বাজে দশ প্রহরণ, পদতলে লুটে মহিষাসুর পর মহামাতা ওই সিংহ বাহিনী, জানায় আজকে বিশ্ববাসী শাশ্বত নহে দানব শক্তি, পায়ে পিষে যায় শির পশুর। নাই দানব নাই অসুর, চাই নে সুর চাই মানব, বড় ভয় বাণী ওই রেকার, শুনি নহে হই রই এবার। ছোট রে ছোট শান্ত মন, ক্ষান্তরণ খোল তোরণ, চল বরণ করব মাই, ডরব কায় ধরব পায়, কার সে আর বিশ্বমায় পার্শ্ব যার। আজ আকাশ ডোবানো নেহারি তাহারি চাওয়া, ওই শেফালিকা তলে কে বালিকা চলে, কেশের গন্ধ আনিছে আশ্বিন হাওয়া, এসেছে রে সাথে উঠতে পলাক্ষী চপলা কুমারী কমলা, ওই সরসী জনিভ শুভ্র বালিকা, এলো বিনা পানি অমলা, ওই এসেছে গণেশ এসেছে মহেশ, বাস রে বাস জোর উচ্ছ্বাস। এলো সুন্দর সুর সেনাপতি, সবই মুখে যে চেনা চেনা অতি, বাস রে বাস জোর উচ্ছ্বাস। হিমালয় জাগো ওঠো আজি, তব হিমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল বোক, শান্তির আজ শান্তি নিলয় এ আলয় হোক। ঘরে ঘরে আজি দীপ জ্বলুক, মার আবাহনে গীতি চলুক, দীপ জ্বলুক গীতি চলুক।